শঙ্কা আপাতত কেটে গেছে। দীর্ঘ চেষ্টার পর অবস্থার উন্নতি হয়েছে। বাংলাদেশের সাবেক অধিনায়কের হার্টে ব্লক ধরা পড়েছে, বসানো হয়েছে রিং। তবে স্বস্তির খবর, তামিম কথা বলছেন, কিছুটা সময় হাঁটাচলাও করছেন। এমনকি আগামী 3 মাসের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন তামিম। এরপর চাইলে ব্যাট হাতে মাঠেও নামতে পারবেন তিনি। মঙ্গলবার সাভারের কেপিজে হাসপাতালে তামিমের সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণের পর এ খবর নিশ্চিত করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর ও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক ডক্টর আব্দুল ওয়াদুদ চৌধুরী। তবে তামিম ইকবালের যে চিকিৎসা হয়েছে তাতে অ্যাকশন রিকেশন হতে পারে, যে রিং লাগানো হয়েছে সেটা কাজ নাও করতে পারে, সেই ঝুঁকিও রয়েছে বলে জানিয়েছেন তারা। তামিমের পরবর্তী করণীয় কি হতে পারে সেই ধারণাও দিয়েছেন চিকিৎসকরা। জানিয়েছেন, এখন বাথরুমে গেলেও তার সাথে কাউকে অবশ্যই থাকতে হবে। 72 ঘন্টা অবজারভেশনের পর তামিম চাইলে কোনো ভালো জায়গায় যেতে পারেন। শরীরকে এখন তাকে সময় দিতে হবে। 3 মাসের মধ্যে স্টেন্টটাকে বডি নিজের করে নেবে, তারপর তার নিজের সিলের প্রলেপ দিয়ে দেবে। তাই রিস্ক ফ্যাক্টর না কমালে আবারও এসব হতে পারে। সৌন্দর্য তৈরি করে দেয়া হয়েছে, এখন সেটা ধরে রাখার দায়িত্ব তামিমের। গেল সোমবার সাভারে ডিপিএল এর ম্যাচ চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম। অবস্থা তার এতটাই খারাপ ছিল যে ঢাকায় আনাও সম্ভব হয়নি। বর্তমানে বিকেএসপির পাশেই সাভারের কেপিজে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তারকা এই ব্যাটার। জানা গেছে, আজ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে আনা হবে তাকে। Yasin Ali, Sonali News, Dhaka.